গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর যা গরম করেছে ভালো থাকার কথা নয়, ঠিক আছে। আর আমি আজকে তো মঙ্গলবার করেছি, তাই আমি পুজো নিয়ে গিয়েছিলাম। পুজো নিয়ে সকালবেলায় সকালবেলা বাড়িতে পুজোটা করে তোমার দাদাভাইয়ের সঙ্গে ডিউটি গেলো, তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে পুজোটা নিয়ে গেলাম সকালবেলাতে, ওর সঙ্গে গেলাম পুজো নিয়ে। তা পুজোটা দিলাম, বজরংবলী মন্দিরে একটু ফাঁকা ছিল, তা ওখানে দিয়ে এখানে মা কালীর মন্দিরে পুজো দিয়ে তারপরে বাড়ি এলাম। আসার সময় টোটো করে চলে এলাম। এসে দুটো পরোটা করলাম, পরোটা খেলাম আর এই ডালিয়াটা বসালাম। প্রচণ্ড গরম করছে, দেখো মুখে হাতে জল নিলাম। আর সকালে আবার চান করেছি, মনে হচ্ছে আবার চান করতে হবে, প্রচণ্ড গরম। সবাই সাবধানে থাকবে, খুব ভালো থাকবে সবাই। এই গরমে বেশি কেউ গরমে বেশি গরমে বেশি কেউ বাইরে বেরিয়েও না। আমি তো বাইরে বেরিয়ে বুঝলাম প্রচণ্ড গরম, কিন্তু যাদের তো বাইরে বেরো তাদেরকে তো বেরোতেই হবে, ঠিক আছে। চলো আমি ডালিয়াটা চাপিয়ে দিই, ডালিয়াটা চাপানো হয়ে গেছে, নামাবো এবার, ঠিক আছে চলো।
বন্ধুরা চলে এলাম বজরংবলীর মন্দিরে। আজকে তোমার দাদাভাইয়ের সঙ্গে এলাম বলে ও ডিউটি যাচ্ছিলো, ওর গাড়ি বাইকে করেই চলে এলাম মন্দিরে। আজ মন্দিরে ফাঁকা পেয়েছি, ফাঁকা মানে আছে দু চারজন আছে, তারপর আমার লাইন, ঠিক আছে। চলো আমি পুজোটা করিনি, আজকে অন্য বামুনে পুজো করছে এখানে। থেকে চলে এলাম বাজার থেকে এসে একটু পরোটা খেলাম, পরোটা খেয়ে এই যে ডালিয়াটা বসিয়ে দিই। ডালিয়াটা না বসালে তো খেতে পাবো না, ছেলেগুলোও ডালিয়া খাবে আমার সঙ্গে, ঠিক আছে। ডালিয়ার জন্য সব আলু, গাজর, বিনস, টমেটো, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম। চলো এবার শুধু চাপিয়ে দেবো। ডালটা ভাজতে দিয়েছি আর এই সবজিগুলো দিচ্ছি। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে দেখো সব সমস্ত সবজিগুলোই দিচ্ছি। সবজিগুলো দিলে খেতে ভালো হয়, প্রোটিনটাও যায়। তাই এবার সবজিগুলো দিলাম, সবজিগুলো দিয়ে এবার একটু নেড়ে ডালিয়াটা দিয়ে জল দিয়ে দেবো। দেখো ডালিয়াটা আমার হয়ে গেছে। এবার ডালিয়াটা নিয়ে ছেলেদেরকে দেবো, আমি নেবো। আর আবার চান করলাম আজকে সকাল থেকে তিনবার চান হলো, এখন তো বিকাল আছে, সন্ধ্যে আছে, কতবার চান হবে তার ঠিক নেই এত গরমের মধ্যে। ডালিয়াটা করলাম, আমি তিনজনের মতোই করলাম। চলো ডালিয়াটা বেড়ে নিই, ছেলেরাও খাবে আমিও খাবো, ঠিক আছে। চলো ডালিয়া, বেগুন ভাজা আর আলু ভাজা, ঠিক আছে চলো। দেখো আমাদের তিনজনাকারই ডালিয়া বেড়ে নিলাম। এবার ডালিয়া বানানো, ডালিয়া ওরা আবার বিনস, গাজর, ছোটো আলুগুলো সব একধার করে শুধু সামনে একটু ডালিয়াটা খাবে। কী করি ওদেরকে নিয়ে, কিছু করার নেই, না খেলে কী করবো। আর তো তবুও আমি দিই কেন যে একটু পেটের প্রোটিনে যাবে, ওর সমস্ত রসটা তো যাবে পেটে, সেই জন্যই দিই। আর দেখো ডালিয়া খাওয়ার জন্য আলু ভাজা, বেগুন ভাজা আর আমের চাটনি। তাহলে বন্ধুরা দেখো আমার খাওয়া হয়ে গেছে, আমি সারাটা খেয়েছি আর ওদিকে দিলাম খেতে, ওদেরও খাওয়া হয়ে গেল। খাওয়া হয়ে গেলে আমি শুতে চলে এসেছি। আমি আপনার শুয়ে পড়েছি আর তোমার দাদাভাই ওখানে মোবাইল দেখছে দেখুন। আর আমার গরম করছে, আমার বাবা চান করলাম, এবারে শুতে চলে এসেছি। আর ও বিছানায় শুয়ে পড়ছি। শুলে কী হবে, চোখে ঘুম চলে আসছে, কিন্তু এই অপারেশন করার পর থেকে আমার একটু ঘুম হচ্ছে না, সে একটা দেড়টা পর্যন্ত জাগতে হচ্ছে, ঘুম চোখ থেকে ঘুরে গেছে। নাহলে আগে কত ঘুমাতাম, ঘুম এসে এসে ঘুমে ঢুলে পড়ে যেতাম, কিন্তু এখন সেই ঘুমটা নেই। তো হাই উঠে কিন্তু ঘুম হবে না, ঘুম আসবে না।
ডাক্তার বললে এখন এরকমই হবে, এখন কত এখন এক বছর দু বছর এরকম হবে, তারপরে আস্তে আস্তে শরীর ঠিক হয়ে যাবে, তখন শরীর ঠিক নিয়ে নেবে, ভাববে যে আমার শরীরে এটাই চলছে। এখন একদম ঘুম হচ্ছে না বলা, দুপুরেও ঘুম তাই, রাত্রিরেও তাই, মনে হচ্ছে ঘুম এসে কিন্তু ঘুম হবে না, জেগেই থাকবো, আর পায়ে যন্ত্রণা হবে, তার সঙ্গে তার একটা উপশম। ঠিক আছে, চলো আজকে আর এই ব্লগটা বাড়াচ্ছি না, আমার মিনি ব্লগ সবাই কিন্তু দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? চলো ঠিক আছে, টাটা, আজকের মতো গুড নাইট। আর প্রচণ্ড গরম, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। গরমেতে নুন চিনি শরবত খাবে বারবার, ওআরএস খাবে, আর জল খাবে প্রচুর পরিমাণে, ঠিক আছে? তবে শরীরটা ভালো থাকবে। আর যত পারবে তাড়াতাড়ি সব রান্না বান্না সেরে নিয়ে সবাই ফ্যানের তলায় বসবে চান করে, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, শুভরাত্রি।